বাগেরহাটের কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে প্রায় ৬,০০০ নেতাকর্মী নিয়ে গণসংযোগ করেছেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মেহেদী হাসান বাবু। বাগেরহাট আতিয়া রহমানের ভিডিও প্রতিবেদন নিয়ে থাকছে বিস্তারিত। রবিবার সন্ধ্যায় কচুয়ায় গোয়ালমাঠ রসিকলাল মাধ্যমিক বিদ্যালয়ের সামনে আসন্ন কচুয়া উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মেহেদী হাসান বাবু দোয়াত কলম মার্কা নিয়ে এই গণসংযোগ করেন। এ সময় প্রায় ৬,০০০ মানুষের কাছে দোয়াত কলম মার্কার ভোট চেয়ে নেতাকর্মীরা বক্তব্য রাখেন। সর্দার নজিবুর রহমানের সভাপতিত্বে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা আওয়ামী যুবলীগের আহ্বায়ক মনিরুজ্জামান ঝুমন। মেহেদী হাসান বাবু বলেন, আপনারা আমাকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সুখে দুঃখে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। বক্তব্যে বক্তারা বলেন, দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে এই গণসংযোগ ধরে রাখার জন্য মেহেদী হাসান বাবুকে জয়যুক্ত করে কচুয়া উপজেলায় সকল মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনা হবে। গোয়ালমাঠের রসিকলাল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিলন কুমার গুহার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উপজেলা আওয়ামী শ্রমিক লীগের সভাপতি খান শহীদুল ইসলাম।
এই রায়পাড়ার আমার থেকে মুরব্বী যারা, তারা সকলে আমার পিতৃতুল্য। যারা আমার মা চাচি তারা আমার অভিভাবক। এই অভিভাবকতার পর ছেড়ে দিলাম। রায়পাড়ার হারানো সম্পদ ফিরিয়ে আনবেন কি আমরা ভুল করে থাকে আসেন, আমি সাইনবোর্ডের 0 পয়েন্টে দাঁড়িয়ে আপনাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু রায়পাড়ার সঙ্গে বেইমানি করেন না, রায়পাড়ার সম্মান ফিরিয়ে আনার জন্য সহযোগিতা করেন। সকলে মিলে ইনশাআল্লাহ ভালো থাকবো।